Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও, মানে পুজোর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর অনেক দেরি করে পোস্ট করছি ভিডিওটা। আর পঞ্চমীর দিন বেরিয়ে গেছিলাম নরেন্দ্রপুরে, একটা এলাচি সংঘ। এটা প্রতি বছরই আমরা যাই, তৃতীয়া চতুর্থ দিন যাই। একটা পঞ্চমীর দিনে আমি গেছিলাম ঠাকুর দেখতে। তো ফার্স্ট ঠাকুর দেখা শুরু করেছি, তার আগের দিনও বেরিয়েছিলাম তৃতীয়া দিন একটু কেনাকাটা করতে। তখন কয়েকটা ঠাকুর দেখা হয়েছে, কিন্তু সেটা মানে ঠাকুর প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো সামনাসামনিতে দেখে চলে এসেছিলাম। তো বেরিয়ে গেছি, মোটামুটি ভিড় আছে কিন্তু সেরকম ভিড় নেই। অষ্টমী নবমীর দিন এখানটা প্রচণ্ড ভিড় হয়, তো প্রতি বছর এখানে আসি। খুব খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে কতটা মানে পরিশ্রম করে বানিয়েছে প্যান্ডেলটা। তো খুবই ভালো লাগছিলো। এখানে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রতি বছর, তো এবছরও কিন্তু এরকম নৃত্য, আরও গান, লোকনৃত্য এইসব হচ্ছে। তো ওই সাইডে স্টেজ করা আছে, ওখানে প্রোগ্রামগুলো চলছে। তো আমি বাবুকে নিয়ে চলে গেছি একদম, মানে আমার হাজব্যান্ডও আছে, ভিডিও করছে। তো একদম প্যান্ডেলের ভেতর ঢুকছি, প্যান্ডেলটা পুরোটা একটা গাছের ওপর মানে গাছ করে ডেকোরেশন করে করেছে, নিচে ব্যাঙের ছাতা আছে, লাইটিং করা আছে, খুবই অসাধারণ লেগেছে আমার প্যান্ডেলটা। আর এখান থেকে যাব মিশনে যাব, কিছু কেনাকাটা করার আছে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি মিশনে গেছিলাম, ওখানেও কেনাকাটা করেছি, ওখানেও ঠাকুর ওঠে আশেপাশে। তো এখান থেকে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু অনেকটাই ভিডিও জমে আছে, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। দেখো ব্যাঙের ছাতার নিচে ডেকোরেশনটা এত সুন্দর লেগেছে আমার। আর ভেতরটা কিন্তু খুব বড় একটা করেনি, যেমন বাইরেটা এত বড় করেছে মনে হচ্ছে না বিশাল বড় একটা ভেতরে, কিন্তু ভেতরটা দেখলাম যে মোটামুটি ছোটোখাটো, দাঁড়ানোর কোনো স্পেস নেই। কিন্তু দুর্গা প্রতিমাটা খুবই ভালো করেছে, এত সুন্দর করেছে। নিচে দেখো সুন্দর সুন্দর এরকম মানে ছত্রাকের মধ্যে ফুল এরকম সুন্দরভাবে করেছে, তো ভীষণই ভালো করেছে। কিন্তু আমার দুর্গা প্রতিমাটা খুব ভালো লেগেছে। কেমন ভিডিওটা মানে কেমন দুর্গা ঠাকুরটা লেগেছে তোমরা কমেন্টে জানিও আমাকে। আর সত্যি কথা এই কটা দিন এত আনন্দে কাটছে, পুজো আসছে, মা আসছে, আসছে আসছে করতে করতে কিন্তু পুজো আবার চলেও যাবে। খুবই মন খারাপ লাগে, এক মাস আগে যেরকম আনন্দ হয় মা আসছে মা আসছে, কিন্তু যখন ঠাকুর দেখা শুরু করি কীভাবে চারটে দিন যে চলে যায় কিছুই বুঝতে পারি না। আসছে আসছে এটাই কিন্তু আনন্দদায়ক। তারপর আবার সে একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। কিন্তু এইসব মন খারাপ নয়, কটা দিন খুবই আনন্দ করব, তোমরাও সবাই খুব আনন্দ করো, দিনগুলো এনজয় করো। আর সবই প্রোগ্রাম করা আছে, কোন দিন কোথায় যাব, কোন কোন ঠাকুর দেখা হবে। আর একটা দিন ইচ্ছা আছে হোল নাইট ঠাকুর দেখা সপ্তমীর দিন, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। কোন দিন কোথায় কোথায় ঠাকুর দেখছি প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
জায়গাটা এতটা সুন্দর, এখান থেকে যাব। বেশি রাত করব না, যেহেতু কয়েকটা ঠাকুর দেখে 10টা সাড়ে 10টার মধ্যেই বাড়ি চলে যাব। দেখো এইগুলো এত সুন্দর। বাবু বলছে যে খিদে পেয়ে গেছে, ও মানে ভেতরটা এতটাই গরম, বেশিক্ষণ থাকতে চাইছে না। আর এর বাইরে বিশাল বড় একটা মেলা, দেখো বেরিয়েই আমি ফুচকা স্টলে ঢুকে গেছি। আর ওর পাশে দেখো একটা আইসক্রিমের দোকান আছে, আর এটা কখনোই ও খায়নি, বলছে মা আইসক্রিম খাবো। আমি যে চলো আইসক্রিম, আমি ফুচকা খাই, তা তুমি আইসক্রিম খাবে, একই ব্যাপার। তো আমি ফুচকা খেতে ঢুকে গেলাম আর ও আইসক্রিম খেতে ঢুকে গেল। তারপর একটু মলে যাওয়ার প্রোগ্রাম আছে, দেখো আমরা মলেও চলে এসেছি। আর যখন ও 5 বছর বয়স ছিল, প্রায় সময় গাড়ি বাইকগুলো চলতো, যখন মলে যেতাম প্রায় সময় বাঘাযতীনে যেতাম। বাঘাযতীন যে মলটা ছিল ওখানে গিয়ে ওখানে প্রচুর এই গাড়িগুলো চলতো। এখন আর অনেক দিন এই সব বলে না, তো হঠাৎ করে আবার এই গাড়ির সন্ধান পেয়ে গেছে, বলছে না আমাকে চড়াতেই হবে। তো আমি বলছি বড়রা এই রকম গাড়ি আর কেউ চালায় না, তুমি চালিও না, বাচ্চা বাচ্চারা চালায়। যেহেতু ও টুয়ে উঠে গেছে অনেকটাই, মানে এই সব গাড়ি একদম আপার যারা নার্সারি 1 পড়ে তারা চালায়, কিন্তু কোনো কথাই শুনবে না। আমি বললাম অনেক দিন তো ও গাড়িগুলো এ করে না, তা পুজোর সময় ঠিক আছে চলো তুমি এনজয় করো। তো আমি একটুখানি এদিক ওদিক ঘুরছিলাম। এই শপিং মলটার নিচে কিন্তু ছোট্ট একটা ঠাকুরের প্রতিমা করেছে, সেখানে একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। আশা করি নেক্সট পার্টে সেটা দেখানোর চেষ্টা করব। খুব ভালো লাগছে, দিনগুলো যেন কীভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর অনেক কিছু অফারও আছে এখানে, দেখছিলাম সেগুলো ঘুরে ঘুরে। ওর বাবা ওর সঙ্গেই আছে, আর আমি একটু এদিক ওদিক ওপর নিচ করছিলাম মলটার এদিক ওদিক, কেন অনেক দিন এখানটা আসা হয় না। মাঝে মাঝে যখন বাবু ছুটি পড়তো চলে আসতাম, কিন্তু অনেক দিন ওর পড়াশোনার চাপে, পরীক্ষা এটা ওটা অবকাশ এই নিয়ে এতটা চাপের মধ্যে ছিলাম, সেরকমভাবে বেরোনো হয়নি। আগে যেমন প্রায় সময় এদিক ওদিক যেতাম ওকে নিয়ে, এখন আর সেভাবে পড়াশোনার এতে যাওয়া হয় না। চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। এখান থেকে কোথায় যাব সেটা দাদা, মানে আমাদের যে গাড়ি নিয়ে এসেছি আমার দাদা জিজ্ঞাসা করছিল, তো হাজব্যান্ডের সাথে কথা বলছে, আর আমি বাবুর সঙ্গে ছিলাম। 5 পাক রাউন্ডে 100 টাকা নেয় এরকম কিছু হয়, আগেও এরকমই চার্জ ছিল, ঠিক আমার মনে পড়ছে না। আর রিলায়েন্স ট্রেন্ডে একটু ঢুকবো, এখানে রিলায়েন্স ট্রেন্ড আছে। ট্রেন্ডে গিয়ে দেখছি পুরো ফাঁকা, মানে আগে যে পরিমাণ ট্রেন্ডে ভিড় হতো এখন মানে যে কোনো প্রাইস এতটাই বাড়িয়ে দিয়েছে জামা প্যান্টের প্রাইস। তো ঢুকলাম আর বেরিয়ে এলাম। আর এখানটায় কিছু মানে ওই মশলা কিছু কেনার আছে, এখানে বাবুর বিস্কিট বা মশলা কিছু কেনার আছে। এই সাউটের কাউন্টারে ঢুকবো, ও নেমে গেলেই ঢুকবো। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসি।